আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটি ক্লাস নিয়ে আসলাম। অনেকে বলতেছে রিক্রাফট কীভাবে ইউজ করতে হয় বা কোয়ালিটি ভেক্টর ফাইল কীভাবে রিক্রাফট থেকে আপনার পেতে হয়, সেই ভিডিওটা আজকে দেখাবো। আপনারা রিক্রাফটে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা যে কোনো একটা এই আর্টবোর্ড নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে দেখেন তো রিক্রাফট আমি কোনগুলো ইউজ করি। এখান থেকে দেখেন এই যে রোবটগুলো, অনেকগুলো রোবট আছে। আপনারা যদি এখান থেকে এই দেখেন এখানে রিক্রাফট অল মডেলে যাই আমি, আপনার প্রথমে এইভাবে থাকবে বি থ্রি বি থ্রি থাকবে। বি থ্রিটা হচ্ছে এটা যারা প্রিমিয়াম সাবস্ক্রিপশন তারা বি থ্রিটা ইউজ করতে পারে। আপনি যদি বি থ্রি নিয়ে কাজ করেন তাহলে আপনার এসভিজি ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন না, বুঝতে পারছেন? তো আপনি এখান থেকে অল মডেলে ক্লিক করে রিক্রাফট টু জিরো বিতে যাবেন। টু জিরো বিতে গিয়ে তারপরে টু জিরো বিগুলা আপনারা যে কোনো একটা নিয়ে আপনারা কাজ করবেন। এখানে ভেক্টর আর্ট নিতে পারেন, লাইন আর্ট, লিনো আর্ট, আপনার যেটা পছন্দ হয় সেটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আমি এখান থেকে লেনো আর্টটা নিয়ে অ্যাপ্লাই দিলাম। তো এটা অ্যাপ্লাই দিয়ে আমি এটাতে কাজ করব। দেখেন এটাতে কাজ করার পরে দেখেন আমি একটা সাইড আর্টবোর্ড নিই, নেওয়ার পরে আমার এখানে একটা প্রম দিব। দেওয়ার পরে এখান থেকে নিচে যাবেন, নিচে এখান থেকে দেখেন তো এখানে অনেকগুলো আপনার ক্যাটাগরি আছে, হাই আছে, তারপরে মিডিয়াম আছে, লো আছে। এখান থেকে আপনারা প্রিমিটিভ নিয়ে নেবেন। আমি প্রিমিটিভ নিয়ে করি, লেনু কাট নিয়ে প্রিমিটিভ রেখে তারপরে আমি একটা প্রম দিয়ে একটা আমি জেনারেট করি। তো এখানে দেখেন তো এই যে জেনারেটটা, এটা আমি দিই প্রম দিয়ে জেনারেট করলাম, এখানে মেক হবে। আর এই আমি যেভাবে দেখাইছি এভাবে করলে আপনারা ভালো একটা কোয়ালিটি ফুল ডিজাইন পাবেন আর কি। দেখেন তো এটা হয়ে গেছে। তো এটাকে আমি ডাবল করে নিয়ে দুইটাই দেখেন, দুইটার কোয়ালিটি খুব ভালো, দেখছেন কোয়ালিটি সুন্দর দিচ্ছে এবং প্রমগুলো দেখেন খুব সুন্দর। এরকম মজার মজার প্রম যদি আপনি চান তাহলে আমাদের আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আমি আরও দুইটা আপনার মেক করে নিয়ে এখান থেকে এই কপি করে আমি এই এগুলোকে ডুপ্লিকেট করে নিচ্ছি, নেওয়ার পরে এটাকে করে নিচ্ছি। হ্যাঁ, তো এগুলো মেক হোক, মেক হওয়ার পরে এগুলো আমি এখন ডাউনলোড করে নিব। দেখেন তো খুব সুন্দর কোয়ালিটি ফুল দিচ্ছে, দেখছেন? এটা হচ্ছে প্রমের সবগুলো খেলা। যত প্রম আপনি ভালো দিবেন তত আপনাকে এগুলো তারা ভালো কোয়ালিটির ফাইলগুলো দিবে। তো এটাও দেখেন মোটামুটি ভালো তারা দিয়েছে। ওকে, তো এটাতে আমি একটু আর ডুপ্লিকেট করে নিই, নেওয়ার পরে এটাকে এটা থেকে এটা হ্যাঁ ভালোই হয়েছে, এটা থেকে এইটা, এটা থেকে এইটা। তো ছয়টা আমি একসাথে সিলেক্ট করে করার পরে এক্সপোর্ট দিয়েছি। দেখেন তো আমার এখান থেকে এসভিজি ফরম্যাটটা আসছে, পিএনজি, জেপিজি, এসভিজি। যেহেতু আমি টু জিরো বি সিলেক্ট করছি রোবটটা, তাই আমার এসভিজি আসছে। আপনারা থ্রি থ্রি বিতে সিলেক্ট করলে আপনার আসবে না, বুঝতে পারছেন? ওইগুলো একটু খেয়াল রাখবেন। তো এসভিজি দিয়ে আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখেন তো অটোমেটিকলি ডাউনলোড হচ্ছে আমার। অনেক সময় ডাউনলোডে যদি প্রবলেম হয় তখন আপনারা রিলোড দিয়ে আবার কাজ করবেন। তো আমি আমার ফোল্ডারে যাই, সেম ক্যাটাগরির আমি আরও অনেকগুলো ডাউনলোড করে রাখছিলাম আর কি। দেখেন এখান থেকে ডাউনলোড হয়েছে, আমি সেমগুলো আরও অনেকগুলো রাখছিলাম। তো এগুলো সিলেক্ট করে আমি আমার টুল দিয়ে ভেক্টরে রূপান্তর করে ফেলবো। হ্যাঁ এখানে কোথায় আছে এগুলা? সরি, আমার আগেও কিছু ছিল আর কি এখানে। যাই হোক, আমি এগুলা করে নিচ্ছি। এখান থেকে কাট করে নিয়ে আমি আপনার এখানে নিয়ে নিচ্ছি, আমার একটা ফোল্ডারে করে আমি নিয়ে নিচ্ছি, যাতে আমার এগুলা আপনার ভেক্টর ফাইলে রূপান্তর করতে আমার একটু সুবিধা হয়। এখান থেকে ডক নামে কিছু আছে, ডকগুলো যেগুলো আছে আমি ডকগুলো ডিলিট করে দিব, যেহেতু এগুলো ডকের ক্যাটাগরি আমার আগে ছিল আর কি কিছু। তো ডকগুলো আমি ডিলিট করে দিই এখান থেকে ডক। ওকে, তো এখান থেকে প্রায় বত্রিশটা ফাইল আমার আছে। তো আমি এগুলো একসাথে আমি এখন আমার টুলটা ইউজ করে ভেক্টরে রূপান্তর করে ফেলবো। এইটা হচ্ছে আমার টুল। আমি আমার চলে যাচ্ছি এরোপ্লেন, হ্যাঁ এরোপ্লেন ফোল্ডারে রাখছিলাম। তো একটু ওয়েট করি, আমার টুলটাতে আমি দিয়ে দিচ্ছি, এটা এখন অটোমেটিকলি নিয়ে নেবে। তো দেখুন অটোমেটিকলি হচ্ছে। এখানে আরেকটা বিষয় আমি করে রাখছিলাম আগ থেকে, আমার টুলটা আমি ভেক্টর ফাইলগুলো যে সাইজে আমি আপলোড করি ডাউনলোড করছিলাম ওই সাইজগুলাই আমার টুলের মধ্যে দিতে হয় আর কি। ওগুলো যারা টুলগুলো যাদের কাছে আছে তাদের কাছে ভিডিও আছে আর কি, সাইজগুলো কীভাবে মেক করতে হয়। আমি আপনার এক হাজার চব্বিশ সাইজ দিয়েই ভেক্টরগুলো ডাউনলোড করি, তো তাই আর টুলের মধ্যে আমার অটোমেটিকলি সেভ করাই আছে, তাই আমি আর সাইজগুলো দেই নাই আর কি এখন। তো একটু ওয়েট করি, অটোমেটিক সব কিছু হয়ে যাবে। তারপরে আমি এডোবি স্টকে আপলোড করে দিব। তো এখন এগুলো আমরা একটু ওয়েট করি একটু। তো দেখুন এগুলো অটোমেটিকলি সব কিছু করে দিতেছে।
তো আপনারা এই টুল দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কাজগুলো খুব দ্রুত হবে এবং এই এরকমভাবে ফাইল মেক করে আপনারা অ্যাডোবি স্টকে আপলোড করলে আপনাকে আপনাদেরকে ফাইলগুলো অ্যাপ্রুভ করবে হান্ড্রেড পার্সেন্ট। আমার ফাইলগুলো অ্যাপ্রুভ করে আমি আপনাদেরকে একটা প্রমাণ সহকারে দেখাবো কীভাবে অ্যাপ্রুভ করে, বুঝতে পারছেন? আর আমি যেভাবে দেখাইছি রিক্রাফট কীভাবে আপনারা ইউজ করবেন সেই অনুযায়ী ইউজ করলে আপনার রিক্রাফটগুলো আপনাদের আপনারা মনের মতো করে ইউজ করতে পারবেন এবং এসভিজি ফরম্যাটটা পাবেন। আমি আবারও বলতেছি, এখানে সাইজগুলো আপনারা মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, কিন্তু এখান থেকে টুলগুলো যেটা নিয়ে নিয়েছেন এটাতে টু জিরো বি এবং সিলেক্ট করে আপনারা কাজ করবেন, তাছাড়া আপনারা কিন্তু পাবেন না এসভিজিটা, বুঝতে পারছেন? তো অনেকে আমাকে বলে যে ভাই এসভিজি পাই না, এখানে শুধু পিএনজি এবং জেপিজি আছে কিন্তু এসভিজি আসে না। এটা আপনারা থ্রি ডি দেখেন, আমি থ্রি ডিটা three D sorry B three B থ্রিটা আমি অ্যাপ্লাই দিই। অ্যাপ্লাই দেওয়ার পরে এখান থেকে আমি একটা মেক করি, দেখেন তো বি থ্রি দিয়ে বি থ্রি দিয়ে একটা মেক করলে দেখেন তো এখান থেকে আপনারা পাবেন না। একটু ওয়েট করি। তো আমার রেফারেল লিঙ্কটা যদি আপনারা চান রিক্রাফটের, আমার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে নক করবেন, আমি আপনাদেরকে দেবো। এই দেখেন এটা যেহেতু আসছে, দুইটা আসছে, মোটামুটি ভালো আসছে, এটাতে আমি এক্সপোর্ট দিই। দেখেন দুইটাই ফাইলই ভালো ভালো আসছে। তো এখান থেকে দিই এক্সপোর্ট। এই দেখেন আমার কিন্তু এই আপনার এসভিজি আসছে, আমি আপনার এই বি থ্রি দিয়ে সিলেক্ট করে আসছে, কিন্তু অনেকে আমাকে নক করতেছেন যার কারণে আমি আপনার এই আপনার জন্য ভিডিওটা করা। এই দেখেন নিচে থেকে অনেক কিছু পাবেন না। তো আপনার যদি না আসে তাহলে ওই টু জিরো বিটা সিলেক্ট করে তাহলে এক্সপোর্ট দিবেন, তাহলে আসবে, বুঝতে পারছেন? তো আমার যেহেতু এগুলো আসতেছে, এগুলো এসভিজি দিচ্ছি, আমার এসভিজি হচ্ছে। আপনার যদি না না হয় তাহলে আমি প্রথমে যেভাবে দেখাইছি ওইভাবে করবেন, হবে। দেখেন আমার টুলের কাজগুলো হয়ে গেছে। তো আমি যাই কোথায়, এরোপ্লেনে যাই, হ্যাঁ এরোপ্লেন, এখানে দেখেন তো এসভিজি ফরম্যাটগুলো সবগুলো হয়ে গেছে। তো এখান থেকে আমি সিলেক্ট করে এগুলো কাট করে আরেকটা ফোল্ডারের ভিতরে নিয়ে যাই, যেহেতু আমি এডোবি স্টকে সবগুলো আপলোড করে রাখবো। হ্যাঁ এগুলো আমার কাজ শেষ। এখান থেকে আমি আমার এডোবি স্টকে অ্যাকাউন্টে চলে যাই। এখন এগুলো আমি আমার প্রথম ভিডিওতে দেখেছিলাম, এগুলা এগুলো মেক করে দেখেছিলাম। তো এগুলো অ্যাপ্রুভ করে নিছে আজকে। তো এক সপ্তাহের মধ্যেই আমার এগুলো অ্যাপ্রুভ করে নিছে। দেখুন চুয়াল্লিশটা ফাইল আছে। তো আমি এখন অ্যাপ্রুভ করে আপলোড করে দিই আরও।
এগুলো হচ্ছে এরোপ্লেন, এরোপ্লেনের ভিতরে আমার একটা নিউ ফোল্ডার আছে, হ্যাঁ এখানে। তো এখানে বত্রিশটা ফাইল আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেলে আমি এগুলোকে কিওয়ার্ড টাইটেল দিয়ে সাবমিট করে দিব। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যদি কোনো প্রবলেমে পড়েন আমাকে নক করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।